Welcome student, lesson planner YouTube চ্যানেলে আরো একবার তোমাদের স্বাগত। আজকে আমরা শুরু করতে চলেছি ইনঅর্গানিক কেমিস্ট্রির মেন পার্ট, ঠিক আছে? ইনঅর্গানিক কেমিস্ট্রির মেন পার্ট আজকে আমরা শুরু করতে চলেছি। আমরা প্রায় সিলেবাসের অনেক কিছু শেষ করে ফেলেছি, আমাদের বাকি আছে ইনঅর্গানিক কেমিস্ট্রি, ধাতুবিদ্যা, জৈব রসায়ন আর গ্যাস আর রাসায়নিক গণনা, এই পাঁচটা চ্যাপ্টার আমাদের বাকি আছে। তো আমরা খুব তাড়াতাড়ি এই পাঁচটা চ্যাপ্টার শেষ করে ফেলবো, ঠিক আছে? এটাও আমি খুব ধীরে ধীরে পড়াবো। এই ইনঅর্গানিক কেমিস্ট্রি যতটা আমি লিখে দেবো ততটাই চোখ বন্ধ করে স্ক্রিনশট মেরে রেখে দেবো, পরীক্ষায় এইটুকুই পড়ে চলে যাবে। এরকম দশ বারোটা স্ক্রিনশট হবে তোমাদের, তাতে তোমাদের হয়ে যাবে, ঠিক আছে? আর দশ বা একটা খাতার পেজ যত বড় লেখা হয় তার থেকে একটা বোর্ডের পেজ কিন্তু অনেক ছোট, ঠিক আছে? তাই কোনো চিন্তার কিছু নেই, যেটুকু পড়াবো সেইটুকু মন দিয়ে পড়লেই তোমাদের পরীক্ষার হলে কোনো চিন্তা থাকবে না। আর এই ইনঅর্গানিক কেমিস্ট্রি আমি বুঝিয়ে দেওয়ার পরে যদি না বুঝতে পারো, আরো একবার আমার ভিডিওটা দেখে নেবে তুমি, ঠিক আছে? যতবার বুঝতে পারবে না ততবার ভিডিও দেখবে, কারণ এ কিন্তু গুলিয়ে যাবেই। আমি ভিডিওর মধ্যে হাজারবার বলে দিলেও তোমাদের কিন্তু পরে গুলিয়ে যেতেই পারে। তাই যখনই এখান থেকে পড়বে বুঝতে পারবে না, ভিডিওটা একবার টু এক্স এ থ্রি এক্স এ চালিয়ে দেখে নেবে, ঠিক আছে? তো সবার আগে আমরা দেখে নিই ইনঅর্গানিক কেমিস্ট্রির নাম্বার ডিস্ট্রিবিউশন। এমসিকিউ আছে একটা, এসএকিউ আছে একটা, আর দু নম্বরের প্রশ্ন লিখতে হবে, সরি এসএকিউ আছে দুটো, দু নম্বরের প্রশ্ন লিখতে হবে একটা, আর লার্জ টাইপ মানে তিন নম্বরের প্রশ্ন লিখতে হবে একটা। মানে এখান থেকে তোমরা পেয়ে যাচ্ছ আট নাম্বার। দেখো তড়িৎ আর আলোর পরে এই চ্যাপ্টারটার ওয়েটেজ কিন্তু নাম্বার ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে একটু বেশি, পাঁচ আছে, সাত আছে, আটে চলে এসেছে, আর বারোর পরেই কিন্তু আট। আর এর পরে আরো একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার যেটা মধ্যে দিয়ে আট নাম্বার প্রশ্ন আসবে, সেটা হচ্ছে জৈব রসায়ন। তো এই চ্যাপ্টারটা আমাদেরকে ভালো করে বুঝতে হবে। আমাদের হয়তো এক মাস লাগবে এই চ্যাপ্টারটা দেখি, আমি তোমরা যেরকম রেসপন্স করবে আমি সেইভাবে তোমাদের তাড়াতাড়ি বা সেই মতো বুঝিয়ে পড়ানোর চেষ্টা করবো। তো আজকে এই বোর্ডে যেটা লেখা আছে সেইটুকুই আমরা পড়াশোনা করবো, এত অল্প। হ্যাঁ, তোমরা একটা মাধ্যমিকের স্টুডেন্ট, তাও তোমাদের আমি এত অল্পই পড়াবো, ঠিক আছে? শুধু সংগ্রহটা আরো দু তিন লাইন লিখতে হবে, সেটা আমি এই বোর্ডটা মুছে তোমাদের লিখে দেবো। আমি সরে যাচ্ছি, সবার আগে একটা স্ক্রিনশট নিয়ে নাও, কারণ কেন নিতে হবে সেটা আমি বলে দিচ্ছি, নিয়ে নাও।
আশা করছি তোমাদের স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা পড়বো হচ্ছে অ্যামোনিয়ার পরীক্ষাগারের প্রস্তুতি। আর পরীক্ষায় ঠিক এরকমই প্রশ্ন আসবে, অ্যামোনিয়ার পরীক্ষাগারের প্রস্তুতি সম্পর্কে লেখো, তিন নাম্বার। আর এইটা তোমাদেরকে পুরো মুখস্থ লিখে দিতে হবে, ঠিক আছে? তোমরা দেখো অ্যামোনিয়ার সংকেত এনএইচ থ্রি, একটা নাইট্রোজেন মৌলের সঙ্গে তিনটে হাইড্রোজেন যুক্ত হয়ে এনএইচ। আণবিক গুরুত্ব সতেরো, বাষ্প ঘনত্ব এইট পয়েন্ট ফাইভ। সতেরোশো চুয়াত্তর সালে বিজ্ঞানী প্রিস্টলি অ্যামোনিয়ার আবিষ্কার করেন এবং ডেভি এর সংকেত দেন, ঠিক আছে? অর্থাৎ পরীক্ষাগারে অ্যামোনিয়া প্রস্তুতি যখনই দেবে তোমরা প্রথমে লিখবে, এটা কখন কোথাও লেখা নেই, তোমরা লিখবে সংকেত এত, আণবিক গুরুত্ব এত, বাষ্প ঘনত্ব এত, এই তিনটে জিনিস লিখলে, লেখার পরে লিখবে যে প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য অ্যামোনিয়াম ক্লোরাইড এবং কলিচুন সিএওএইচ, এই সংকেতগুলো কিন্তু হুবহু লিখতে হবে। ফলে এইটা কিন্তু পুরোটাই মুখস্থ করার জায়গা। এই আট নাম্বার পেতে গেলে বোঝার থেকে মুখস্থ বেশি করতে হবে, ঠিক আছে? কারণ এটা খুব ছোটখাটো চ্যাপ্টার, মুখস্থ তোমাকে করতেই হবে। বিক্রিয়া ব্যালেন্স তুমি নাই দেখতে পারো, সেটা তুমি যদি তোমার মধ্যে ক্যাপাসিটি থাকে করে দিতে পারবে, কিন্তু বাকিটা তোমাদের মুখস্থ করতেই হবে। তাহলে প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য কি লাগছে? কলিচুন আর অ্যামোনিয়াম ক্লোরাইড, ঠিক আছে? এই গেল। এইবার দেখো কি হচ্ছে, এই যে ফ্লাক্সটা রয়েছে এর মধ্যে আমরা এই জায়গাটায় N A O H R C A N N H four C L R C A O H whole two নিচ্ছি, মিশ্রণ করছি। কি মিশ্রণ করছি দেখো এখানে আমি লিখেছি নীতি, এরপরে তোমরা হেডিং দেবে নীতি, নীতি দিয়ে এক নম্বর পয়েন্টে লিখবে পরীক্ষাগারে N H four C L O C A O H whole two one is to three অনুপাতে মিশিয়ে উত্তপ্ত করে এনএইচ থ্রি গ্যাস উৎপন্ন করা। একদম সোজা ভাষায় লেখা আছে, সবকিছু তোমরা বুঝতে পারবে, আমি বুঝিয়ে দিচ্ছি। তারপরে এই বিক্রিয়াটা লিখবে যে N H four C L C A O H whole two, two দিয়েছি ব্যালেন্স করার জন্য, এখান থেকে দুই অণু অ্যামোনিয়াম গ্যাস বেরোচ্ছে, সিএসিএল টু তৈরি হচ্ছে, আর জল তৈরি হচ্ছে এইখান থেকে। এইবার দেখো বিক্রিয়াতে এখান থেকে হিট দিচ্ছে, দিয়ে এই অ্যামোনিয়াটা এখান থেকে বেরিয়ে যাচ্ছে, এই পাইপের মাধ্যমে এখানে জলীয় অবস্থায় বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে এখানে যাচ্ছে, এখানে সিএও আছে, এখান থেকে এই শোষিত করে নাইট্রোজেনটা এই পাত্রের এইখানে জমা করছে। তাহলে দ্বিতীয় পয়েন্টে কি লিখবো? উৎপন্ন অ্যামোনিয়া গ্যাস চুন স্তম্ভের মধ্যে দিয়ে অতিক্রম করার সময় এনএইচ থ্রির সঙ্গে মিশ্রিত জলীয় বাষ্প শোষণ হয়ে যায়। অর্থাৎ এইখান থেকে যখন তাপ দিচ্ছে তখন এনএইচ থ্রির সাথে জলীয় বাষ্প থাকছে, নিয়ে এই পাইপ থেকে এই তোমার চুন স্তম্ভের মধ্যে যখন এটা প্রবেশ করছে তখন এই সিএওটা এই জলটা শুধু শোষণ করে নিচ্ছে, এনএইচ থ্রিটাকে উপরে পাঠিয়ে দিচ্ছে, ফলে এনএইচ থ্রি আমরা পরীক্ষাগারে তৈরি করতে পারি। কতটা সুন্দর, কতটা ইজি তোমরা বুঝতে পারছো। এনএইচ ফোর সিএল আর সিএওএইচ হোল টু এর একটা মিশ্রণকে আমরা বার্নার দিয়ে তাপ দিচ্ছি, দিলে এনএইচ থ্রি গ্যাসটা উপর থেকে বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে গিয়ে বেরোচ্ছে কি হিসাবে, জলীয় বাষ্পর সাথে বেরোচ্ছে। সেই জলীয় বাষ্পটা চ্যানেলের মধ্যে দিয়ে একটা চুন স্তম্ভের মধ্যে দিয়ে আমরা প্রবেশ করাচ্ছি। সেই চুন স্তম্ভের মধ্যে দিয়ে প্রবেশ করালে কি হচ্ছে, চুন স্তম্ভ মানে সিএওটা ওই এইচ টু ও গ্যাসটাকে টেনে নিচ্ছে, নিয়ে অ্যামোনিয়াটাকে বের করে দিচ্ছে। এই হচ্ছে নীতি, এখানে নীতি শেষ। তাহলে প্রথম নাম্বার পাবে রাসায়নিক দ্রব্য এক, দ্বিতীয় এক নাম্বার পাবে এই নীতির জন্য। এইটা লিখেছো বলে যদি কোনো জায়গায় ভুল হয়ে যায় হাফ নাম্বার বেশি পেয়ে যাবে। এইবার আমরা সংগ্রহে আসি। সংগ্রহের প্রথম পয়েন্টটা কি বলছে, যে অ্যামোনিয়া বায়ুর থেকে হালকা, তাই শুষ্ক এনএইচ থ্রি চুন স্তম্ভের থেকে বেরিয়ে উপর উপর করা গ্যাস জারে বায়ুর নিম্ন অপসারণ দ্বারা জমা হচ্ছে। এই যে উপর করা গ্যাস জারে বায়ুর নিম্ন অপসারণের মাধ্যমে জমা হচ্ছে, এটা লোকে ছবি দেখেই বলতে পারে যে অ্যামোনিয়া বায়ুর থেকে হালকা, তাই শুষ্ক এনএইচ থ্রি চুন স্তম্ভের মধ্যে দিয়ে বেরিয়ে উপর করা গ্যাস জারে বায়ুর নিম্ন অপসারণ দ্বারা স্তম্ভে জমা হচ্ছে। এই হচ্ছে সংগ্রহ প্রথম অংশ। এরপরে আমরা দেখব যে কি হচ্ছে এই জায়গায়, কি হচ্ছে সেটা আমরা দেখব। তো আমি উপরের টুকু একটু মুছবো, মুছে শুধু ছবিটা থাকবে, বাকিটা মুছে, আর এই সংগ্রহটা থাকবে, বাকিটা মুছে আমি তোমাদের আর তিনটে পয়েন্ট দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এইখানে একটুখানি নোট ডাউন করে নে এর মধ্যে কি আছে। এর মধ্যে এই মিশ্রণটা আছে N H four C L plus C A O H whole. তাহলে এটা মুছে দিয়ে আমি পরেরটুকু তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো চলো বাকিটা দেখে, ঠিক আছে? তাহলে প্রথম পয়েন্টে কি বলেছিলাম, অ্যামোনিয়া বায়ুর থেকে হালকা, তাই শুষ্ক এনএইচ থ্রি চুন স্তম্ভের মধ্যে দিয়ে বেরিয়ে উপর করা গ্যাস জারে বায়ুর নিম্ন অপসারণ দ্বারা সঞ্চিত হয়, ঠিক আছে? এইবার এই যে পদ্ধতিতে এই এই জিনিসগুলো ব্যবহার করা হয় কেন সেটাই লিখি। অ্যামোনিয়া গাঢ় এইচ টু এসও ফোর এর সঙ্গে বিক্রিয়া করে N H four whole two S O four উৎপন্ন করে। আবার ফসফরাস পেন্টঅক্সাইডের সাথে বিক্রিয়া করে N H four whole three P O four উৎপন্ন করে। আবার অনার্দ্র C A C L two এর সাহায্যে বিক্রিয়া করে C A C L two dot eight N H three এই ধরনের দ্রুত যৌগ তৈরি করে। তাই এই H two S O four penta phosphorus pentoxide বা অনার্দ্র C A C L two এই ধরনের জল শোষক অ্যামোনিয়া প্রস্তুতকরণে ব্যবহার করা হয় না। কেন ব্যবহার করা হয় না তা বুঝতেই পারছি, যেহেতু অ্যামোনিয়া বিক্রিয়া করে সেই জন্য ব্যবহার করা হয় না। এবার বিক্রিয়াগুলো দেখে নাও, খুবই সোজা বিক্রিয়া। Two N H three plus H two S O four, এই যে প্রোডাক্টটা তৈরি হলো সেটাই এই N H four whole two S O four. তারপরে ফসফরাস পেন্টক্সাইড মানে ফসফরাস মানে কি সিম্বল পি, অক্সাইড মানে পেন্টা অক্সাইড মানে পাঁচটা অক্সাইড আছে, তাহলে একটা পি এর সাথে পাঁচটা অক্সাইড যুক্ত আছে কিভাবে, সেটা এই মধ্যে দিয়ে তোমরা এটা সমযোজী বন্ধনে ভেঙে করে দেখবে বাড়িতে যেটা কি ধরনের কেমন ভাবে আছে, ঠিক আছে, এটা দেখবে। তাহলে পেন্টা অক্সাইডের সঙ্গে ছয় অণু নাইট্রোজেন আর তিন অণু জলের বিক্রিয়ায় two N H four whole three P O four উৎপন্ন হচ্ছে। আবার অনার্দ্র C A C A C L এর সাথে এই আট অণু এন এইচ থ্রি বিক্রিয়া করে C A C L two dot eight N H three উৎপন্ন করছে। এই বিক্রিয়াটা সব থেকে সোজা, এটা ডট, ঠিক আছে, ডট মানেও একটা ব্যাপার আছে, সেটা তোমরা উঁচু ক্লাসে গিয়ে বুঝবে, ঠিক আছে। এন এই হচ্ছে বিক্রিয়া, এই বিক্রিয়াগুলো হয় বলে আমরা এটা ব্যবহার করি না। এইবার জল শোষক পদার্থ রূপে আমরা চুন ব্যবহার করছি। কেন ব্যবহার করছি? অ্যামোনিয়াও ক্ষারীয়, চুনও ক্ষারীয়, ফলে দুটো যেহেতু ক্ষারীয় তাই এদের মধ্যে কোনো বিক্রিয়া হয় না। এই বিক্রিয়া হয় না বলে শুধু অ্যামোনিয়াটা অ্যামোনিয়ার মতো জল জল চুন টেনে নেয়, নিয়ে অ্যামোনিয়া অ্যামোনিয়ার মতো বেরিয়ে আসে। আর একটা সিদ্ধান্ত যেটা আমরা দেখতে পাচ্ছি, এই অ্যামোনিয়া লবণকে উচ্চ উষ্ণতায় তাপ বিয়োজিত করলে, অ্যামোনিয়া লবণ হচ্ছে এইটা, এই হচ্ছে অ্যামোনিয়ার লবণ। এই অ্যামোনিয়া সালফেট মানে লবণ মূলক, লবণ, ঠিক আছে। এই অ্যামোনিয়াম লবণটাকে যদি আমরা তাপ দিই তাহলে দেখা যাচ্ছে এখান থেকে এন এইচ থ্রি বেরোচ্ছে আর N H four H S O four বেরোচ্ছে। এইটুকু তোমাদের পরীক্ষায় লিখে আসতে হবে। এই সংগ্রহতে তোমরা দুই পাবে, ওপরে যেটুকু আর নিচের ওইটুকুর জন্য তোমরা এক পাবে। ছবিটা যদি আঁকতে পারো তাহলে তো কোনো কথাই নেই। এই হচ্ছে পরীক্ষাগারে অ্যামোনিয়ার প্রস্তুতি। এইটুকুই আজকে পড়া হবে, এইটুকুই। তাহলে দেখতে পাচ্ছ কত অল্প পড়াচ্ছি, কত ভালো করে পড়াচ্ছি, কিন্তু তোমরা যদি এইটুকু না পড়ো কি করে হবে? এর পরের দিন কিন্তু অনেকটা জিনিস বোঝার আছে, অনেক কিছু জানার আছে। পরের দিনের ক্লাসটা একটু বড় হবে, অনেক কিছু জানার আছে, অনেক কিছু বোঝা আছে। অ্যামোনিয়ার সাথে নানা রকম অনেক বিক্রিয়া তোমাদেরকে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। সেই জন্য এইটুকু তোমরা ভালো করে পড়ে নাও। তাহলে আমরা কি করছি, কলিচুন আর N H four N H four O C L নিচ্ছি মানে অ্যামোনিয়াম ক্লোরাইড, আর কলিচুন নিচ্ছি C A O H whole two, R N H four C L নিচ্ছি। এই দুটোকে তাপ দিচ্ছি, তাপ দিলে এখান থেকে এন এইচ থ্রি আর জল বেরোচ্ছে, বেরিয়ে এই চুন স্তম্ভের মধ্যে ঢুকছে, এখানে সিও আছে, সিও জল টেনে নিয়ে নাইট্রোজেনটাকে বের করে দিচ্ছে। এই হচ্ছে আমাদের নীতি, ঠিক আছে। আর আমরা সংগ্রহ কি করে করছি, অ্যামোনিয়া বায়ুর থেকে হালকা, তাই চুন স্তম্ভের মধ্যে দিয়ে বেরিয়ে উপর করা পাত্রে বায়ুর নিম্ন অপসারণের মাধ্যমে জমা হচ্ছে। H two S O four, অনার্দ্র C A C L two, phosphorus pentoxide, এইগুলো লিখছি না কারণ এর সাথে অ্যামোনিয়া বিক্রিয়া করে, বিক্রিয়াগুলো এখানে লিখবে, বিক্রিয়া করে এই H two S O four এর সাথে বিক্রিয়া করে N H four whole two S O four উৎপন্ন করে, পেন্টাঅক্সাইডের সাথে বিক্রিয়া করে N H four whole three P O four উৎপন্ন করে, আর অনার্দ্র C A C L two এর সাথে বিক্রিয়া করে C A C L two dot eight N H three উৎপন্ন করে বলে এই ধরনের জল শোষক আমরা ব্যবহার করি না। চুনের সাথে জল শোষক হিসেবে ব্যবহার করি কারণ চুন এবং অ্যামোনিয়া দুটোই ক্ষারীয়, ফলে এদের মধ্যে কোনো বিক্রিয়া ঘটে না, তাই আমরা চুন ব্যবহার করেছি। আর এই যে অ্যামোনিয়ার লবণ, এটাকে তাপ দ্বারা বিয়োজিত করলে এন এইচ থ্রি উৎপন্ন হবে plus N H four H S O four উৎপন্ন হবে। এইটুকু হচ্ছে অ্যামোনিয়া পরীক্ষার প্রস্তুতি, ঠিক আছে। তো এটা তোমরা ভালো করে দেখবে, বারবার পড়ে এটা একদম ঠোঁটের আগায় রাখবে। পরের দিন অ্যামোনিয়া সংক্রান্তই নানা রকম বিক্রিয়া বলবো। এই অ্যামোনিয়াটা আরো দুটো ক্লাস হবে, এরপরে অ্যামোনিয়ার ধর্ম পড়বো, জানবো কি কি ধর্ম আছে অ্যামোনিয়ার, তারপরে অ্যামোনিয়ার ইউরিয়া সম্পর্কে জানবো, তারপরে আবার আমরা অ্যামোনিয়াটা ত্যাগ করে অন্য জায়গায় যাব, ঠিক আছে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে তোমাদের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও, ঠিক আছে। আর যদি কোথাও কোনো অসুবিধা থাকে কমেন্ট অবশ্যই করবে, আমি তো তার উত্তর দেবই। তারপরেও তুমি কিন্তু যদি না বুঝতে পারো আবার আমার ভিডিওটা চালিয়ে দেখে নেবে। কিচ্ছু নেই, শুধু পড়ার জিনিস সব লিখে দিয়েছি, ছোট্ট স্ক্রিনশট মেরে মুখস্থ করে ফেলতে হবে। এটা তিন নাম্বার, এই তিন নাম্বার এইভাবে আসে। একটু বুদ্ধি মাথা খাটিয়ে মনে রাখলে সারা জীবন মনে রাখতে হবে। মাধ্যমিক পরীক্ষা পাশ হয়ে যাবে কিন্তু তুমি ভুলতে পারবে না, না স্যার অ্যামোনিয়া প্রস্তুতিটা পড়িয়েছিলে এখনো মনে আছে, বা স্যার এইটা পড়িয়েছিলে এখনো মনে আছে। সেই জন্যই যেভাবে পড়াচ্ছি সেটা আমার সাথে সাথে তোমরা রিভাইজ করো, কোনো দিন ভুলবে না, ঠিক আছে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন পরের ভিডিওতে অ্যামোনিয়ার ধর্ম নিয়ে। তো আজ thank you.